হ্যালো গাইস, আমি arfin shain আবার চলে এসলাম আপনাদের মাঝে একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। তো আজকের বিষয়টি হলো কিভাবে webmoney account খুলতে হয়। তো প্রথমে প্রথমেই বলে রাখি একটি কথা, webmoney হচ্ছে একটি অনলাইন ব্যাংক বলতে পারেন, অনলাইন অ্যাকাউন্ট create বলতে পারেন। তো এই webmoney অ্যাকাউন্টটি কীভাবে create করতে হয় এবং কিভাবে মানি ট্রান্সফার করতে হয় এটি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা প্রথমে ওয়েব মানিটি ওপেন করি। একটি ব্রাউজারে যেতে হবে, তারপরে সার্চ বক্সে লিখবেন webmoney, তারপরে যে ওপরেরটা ইউনিভার্সাল পেমেন্ট সিস্টেম, তারপরে এইরকম ইন্টারফেস আসবে। তারপরে যাদের লগ ইন করা আছে, অর্থাৎ যাদের অ্যাকাউন্টটি create করা আছে তারা লগ ইন করবেন এবং যাদের create করা নেই তারা সাইন আপ করবেন। তো আমি যেহেতু দেখাবো আপনাদেরকে, আমার আগের একটি অ্যাকাউন্ট create করা আছে, তারপরে আমি দেখাবো আজকে আপনাদের কীভাবে create করতে হয়। আমি নিয়মটা দেখাবো, বাট আমি মানে অ্যাকাউন্ট create করতে পারবো না, কারণ আমার পূর্বে একটি অ্যাকাউন্ট create করা আছে। তো চলুন সাইন আপে ক্লিক করি। প্রথমে এখানে একটি, যেহেতু আমরা বাংলাদেশি সেহেতু এখানে বাংলাদেশের কোড দিয়ে একটি নাম্বার দিতে হবে। তো চলুন আমি একটা নাম্বার দিই, তারপরে নেক্সট, নাম্বারটি দেওয়ার পরে নেক্সট, তারপরে দ্বিতীয় অপশন your personal details, এখানে একটি ফর্ম আসবে, ওই ফর্মটি আপনাদের ফিল আপ করতে হবে। এই যে form, date of birth, email, security question, security answer. এখানে আপনি আপনার মানে ডেট অফ বার্থ দিবেন, এখানে একটি ইমেল দিবেন, এখানে একটি সিকিউরিটি কোশ্চেন দিবেন, এখানে পাঁচটা সিকিউরিটি কোশ্চেন আছে, favourite number, pet name, favourite sport team বাকিরা। এখানে সিকিউরিটি কোশ্চেন এখানে অ্যান্সার দিতে পারেন। এই যে এখানে যেহেতু দিয়েছেন মাদার, মানে এখানে একটি নাম্বার দিলেন ফেভারিট নাম্বার, এখানে সেই নাম্বারটি, অর্থাৎ কোশ্চেন অ্যান্সার এখানে দিতে হবে। তারপর আবার নেক্সট, নেক্সটে যা করতে হবে সেটি হচ্ছে মোবাইল ফোন ভেরিফিকেশন। এখানে বোঝাচ্ছে এই যে প্রথমে যে আপনি নাম্বারটি দিলেন, এই নাম্বারটি এই নাম্বারটিতে একটি কোড যাবে। কোড যাওয়ার পরে এইরকম একটি ছোট বক্স আসবে, ওখানে ওই কোডটি দিতে হবে। তারপরে নেক্সট করতে হবে। তারপরে create এ পাসওয়ার্ড, এই চার নম্বর অপশন হচ্ছে এখানে আপনি আপনার নিজস্ব গোপনীয় পাসওয়ার্ড আপনি এখানে দিবেন। তারপরে তারপরে create অ্যাকাউন্ট ওকে করবেন। তারপরে সরাসরি আপনার আপনাকে আপনার নতুন অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো আমি create করা দেখাতে পারলাম না, কারণ আমার create করা আছে। তো আমি লগ ইন করে দেখাই এটা money কিভাবে ট্রান্সফার করতে হবে। চলুন লগ ইন করি। লগ ইনে ক্লিক করলাম। আপনাদেরও এরকম একটি লগ ইন নেম থাকবে, ইমেইল অথবা ডাব্লিউএমআইডি পাসওয়ার্ড দিলেন। তো এখানে আরেকটি মজার বিষয় আছে যে এই webmoney অ্যাকাউন্টে আর এই যে এই জিনিসটার মানে হচ্ছে আপনি রোবট কি মানে মানুষ, এটা পরীক্ষা করার জন্য এই নাম্বারটি এটা দিতে হবে। আচ্ছা, যে কথা বলছিলাম, এখানে আরেকটি মজার বিষয় হচ্ছে webmoney অ্যাকাউন্টটি আপনি যতবার লগ আউট করে লগ ইন করবেন ততবার আপনার যে নাম্বার দিয়ে ভেরিফিকেশন করা আছে ওই নাম্বারে একটি কোড যাবে এবং সেশন সেশন কোড যাবে, ওটা দেখে আপনাকে বসাইতে হবে। যদি না বসাতে পারেন তাহলে আপনার অ্যাকাউন্টটি খুলবে না। দেখুন এখানে আমারও একটি কোড যাবে আমার নাম্বারে, সেটি বসাতে হবে। এই যে দেখুন আমার ফোনে একটি নাম কোড চলে আসলো। আমার কোডটি ছিল হচ্ছে three six nine two nine, এই যে কোড, রেসপন্স কোড। তারপরে এন্টার ক্লিক। এটা ওপেন হতে একটু সময় নেয়। তো এই যে ওয়েব মানির welcome box বলতে পারেন, এখানে ভাষা অন্য করা আছে, আপনারা চাইলে নিচে ভাষাটা চেঞ্জ করতে পারেন, ইংলিশ করতে পারেন। এই যে ইংলিশ ক্লিক করলে এটার ভাষা ইংলিশ হবে। এতক্ষণ এটা তুর্কি ভাষা করা ছিল মনে হয়। এই যে দেখুন আমি এখান থেকে ডলার উইথড্র করছি। এই যে এখন আমার webmoney অ্যাকাউন্টে আছে চব্বিশ সেন্ট, চব্বিশ সেন্ট আছে। এখান থেকে সরি, এটা হচ্ছে welcome box. এখান থেকে যখন বের হয়ে যাবেন তখন লগ আউট করতে হবে আপনাকে। আচ্ছা, লগ আউটটা পরেই দেখাই। এখানে অনেক অপশন আছে, এগুলো অপশন করতে যাবেন না। এখানে ব্যাংক ডিপোজিট আছে, আরও অনেক ফর্মালিটি আছে। তো আমাদের মূলত যেটা দরকার সেটা হচ্ছে ডলার এই অ্যাকাউন্টে আসবে, এখান থেকে আমরা বের করে নেব। তো মানি ট্রান্সফার করতে হলে যা করতে হবে তা হচ্ছে এই যে ট্রান্সফার ফান্ডে ক্লিক করতে হবে, তারপরে টু এ পার্টস, তারপরে এই যে এখানে আপনি যে অ্যাকাউন্ট যে অ্যাকাউন্টে মানে ডলারটি পাঠাবেন সেই অ্যাকাউন্টটি এখানে দিতে হবে। এই যে এইরকমই একটি, তারও এইরকম একটি অ্যাকাউন্ট থাকবে, এখানে দিতে হবে। তারপরে এখানে আপনি কত টাকা তাকে পাঠাচ্ছেন সেই জিনিসটা এখানে দশ হতে পারে, বিশ হতে পারে, হাজার হাজার হতে পারে। ডেসক্রিপশন, আপনি তাকে একটা মেসেজ দিতে পারেন যে টাকাটা ভাঙিয়ে আমাকে বিকাশে দেন, এখানে যা আছে তাই। তারপরে দেন আপনি এখানে ওকে ওকে করে দিলেন, তারপরে টাকাটা তার অ্যাকাউন্টে চলে যাবে। এখানে আপনি দেখতে পারবেন আপনার টাকাটা গেছে কি না। যদি যায় তাহলে কমে যাবে, যদি না যায় এখানে থেকে যাবে। এই যে আমি অনেকগুলো টাকা নিছি। তো এইভাবেই webmoney অ্যাকাউন্টটি খুলতে হবে এবং মানি ট্রান্সফার করতে হবে। তো এখান থেকে লগ আউট আমরা কীভাবে করব? লগ আউট করার অপশন হচ্ছে এটা কিন্তু না, এটা হচ্ছে এক্সিট। লগ আউট হচ্ছে এই যে এইটা, লগ আউট হচ্ছে, লগ আউট হয়ে গেল। এই হলো web money account, web money account transfer policy. তো গাইজ, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাবেন, আমি সমস্যার সমাধান সমাধান দিয়ে দেব। তো এখানেই বাই।